আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে আপনারা অনেক কষ্ট করে অনেক জায়গা থেকে এসেছেন এই শীতের সকালে। এবং শরীফ জামিল ভাইয়া সহ শাকিল ভাই, শানাজাপু সহ বেশ কয়েকজন ঢাকা এবং জামালপুর থেকে এসেছেন শুধুমাত্র এই অভিযানের একদম শুরুতে থাকার জন্য। আমি সত্যি কৃতজ্ঞ সবার প্রতি। মানে এই মুহূর্তটা আসলে বোধহয় আমি বলে বোঝাতে পারবো না যে আমার কেমন লাগছে। আর অভিযানের যদি কথা বলি, আজকে থেকে শুরু হচ্ছে ব্রহ্মপুত্র থেকে বঙ্গোপসাগরের যে আমার হাইকিং অভিযান সেটা। আমি এই মুহূর্তে রয়েছি একদমই ভারত সীমান্তে সাহেবের আলগা এলাকায়, যার আমার একদমই ডান পাশে খুব নিকটে ব্রহ্মপুত্র, অর্থাৎ ভারত থেকে প্রবেশ করেছে। আমি ঠিক এখান থেকে আমার এই অভিযানটা শুরু করছি এবং আমার শেষ গন্তব্য যদি বলি, সেটা হচ্ছে বঙ্গোপসাগরের চর কুকরিমুকরি, যেটা ভোলার চর ফ্যাশনের একটি ইউনিয়ন। সো দীর্ঘ এই প্রায় ৬০০ কিলোমিটার আমি এই অভিযানটি করব এবং অভিযানের মধ্যে দিয়ে আমি চেষ্টা করব নদী জনপদের যে মানুষ আমাদের, তাদের সঙ্গে সরাসরি কথা বলার, তাদের জীবনযাপন দেখার এবং নদীর কারণে যে সমস্যাগুলো সেগুলো চিহ্নিত করার এবং একই সঙ্গে তাদের এবং দেশবাসীকে সচেতন করার, কারণ নদী আমাদের প্রাণ, বাংলাদেশ নদীমাতৃক দেশ এবং এই নদী যদি বাঁচে তাহলে আমরা বাঁচব। সে জায়গা থেকেই আসলে এই উদ্যোগ এবং এই উদ্যোগটাকে সফল করতে আমার দুইটি সংগঠন বিএমটিসি এবং ধরা, তারা যৌথভাবে আয়োজন করেছে এই অভিযানটি এবং একই সঙ্গে আমার গিয়ার পার্টনার হিসেবে রয়েছে পিক 69, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এখান থেকে শুরু করছি আমার আজকের অভিযান।